প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন আমি অনেক দিন ধরে ভিডিও দেই না, কারণ খামারে মুরগি ছিল না। আপনার সোনালি বলেন আর টাইগার মুরগি বলেন বা কালার বার্ড বলেন, তো বর্তমানে বাজার একটু কমার কারণে আমি বর্তমানে মুরগির বাচ্চাটা তুলেছি। তো ইনশাআল্লাহ নিয়মিত আবারও ভিডিও পাবেন। আর বর্তমানে যে বাচ্চার দাম, তো সেই হিসাবে কিন্তু আসলে বেশিটা বা বেশি আশা করা যায় না, কারণ কিছুদিন আগে বাচ্চার দাম প্রায় ৭৫ টাকা ৭০ টাকা, এর নিচে কোনো বাচ্চা ছিল না। তো বর্তমানে বাচ্চার দাম কিছুটা কমে আসছে, তো যার কারণে দেখলাম যে কিছুটা বাচ্চা তুলি, তারপরে আপনার যদি বাচ্চার দাম কমে তাহলে আবার তুলব। তো আলহামদুলিল্লাহ বলতে হয়, কারণ বাচ্চাগুলো এত সুন্দর আসছে আর সবগুলাই কিন্তু একেবারে একই সাইজের বলতে গেলে। আর আপনারা জানেন আমি সবসময় এ গ্রেড বা এ ক্যাটাগরির বাচ্চাগুলো নিয়ে থাকি। আপনার লোকাল যে আপনার হাইব্রিড যে বাচ্চাটা আছে সেটা কিন্তু মাত্র ৪০ টাকা করে বিক্রি করতেছে। সেখানে আমি কিন্তু আপনার এই যে প্রভিটা কোম্পানির যে সুপার কালার বার্ড মুরগিটা নিয়েছি, এটা কিন্তু প্রায় ৬৩ টাকা পড়ে গেছে, আর আপনার খরচ তো আছে। আর বর্তমানে যে ৪২ ৪০ এরকমের ভিতরে কিন্তু কেজিটা চলে আসে এই মুরগির, এই জন্য আমি বেশি তোলার চেষ্টা করি। আপনারা জানেন আমি গত যে শেডগুলো করেছি সেখানেও কিন্তু আমি এই কালার বার্ড বা টাইগার মুরগি তোলার চেষ্টা করছি। আপনারা জানেন যে হাইব্রিড বলেন আর আপনার যে লোকাল যে বাচ্চাগুলো সেটা কিন্তু ৬০ দিন ৫৫ দিন এরকম লেগে যায়। হয়তো বা কিছু কোম্পানি আছে যেগুলো আপনার ৫০-এর ভিতরে যদি আপনার খাবারের মানটা একটু ভালো হয় তাহলে আসে, সচরাচর কিন্তু আসে না। আর আমি কিন্তু জানেন যে ভিডিওতে সবসময় বলে থাকি, আমি তারিখ লিখে থাকি, ডে লিখে থাকি, সবগুলোই কিন্তু লিখে রাখি আর আপনাদের সামনে উপস্থাপনও করে থাকি যে কত দিন বয়স হলো আর কতটুকু ওজন হলো। এটাই প্রায় ৪২ দিনে আমার এবারে যে কেজি চলে আসে, যার কারণে আমি এই বাচ্চার দাম বেশি থাকার কারণেও কিন্তু আমি তুলে থাকি। আর ৭০ টাকার উপরে যখন বাচ্চা থাকে তখন আসলে লাভ্যাংশ আশা করা যায় না, যার কারণে মোট একেবারেই তুলি নাই প্রায় ১-১.৫ মাস ধরে। আর বর্তমানে বাচ্চার দাম প্রায় ৬০, ৬৫ বা ৬৩ টাকা এরকম চলে আসছে, তো যার কারণে দেখলাম কিছুটা তুলে রাখি। আর সুযোগ হয়তো বা সবসময় থাকে না, তো হয়তো আর বাচ্চার দাম আরও কমতে পারে, কারণ সামনে কোরবানির ঈদ, তো সে উপলক্ষে আরও কমতে পারে। অল্প কিছু বাচ্চা তুলেছে ৩২০ পিস মতো। আর যদি কোরবানি পার হয়ে যাওয়ার পরে হয়তো বা আরও বেশি কিছু তুলব। আর সবসময় খেয়াল রাখতে হবে যে অল্প বাজার যখন ডাউন থাকে বা এক সামনে কোরবানি, সেই হিসাব করে কিন্তু মুরগি খুবই কম চলবে। তো আমি আমাদের লোকাল বাজারে বিক্রি করার জন্য অল্প কিছু মুরগি তুলেছি, একেবারে যে বসে না থেকে তো আপনার কিছুটা মুরগি তুলি।
আর বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন খুবই মানসম্মত বাচ্চা। আর আপনারা জানেন যে প্রভিটা কোম্পানির বাচ্চাটা ভালো পেয়ে থাকি, হয়তো বা সবার কাছে সমান লাগে না, কারণ এক এক অঞ্চলে এক এক রকম মুরগির বাচ্চা পাওয়া যায়। আমাদের পাশের উপজেলায় আপনার কিছু বাচ্চা পাওয়া যায় যে আপনার হাইব্রিড জাতের, যেটা আপনার 35 টাকা 40 টাকা করে দিচ্ছে, কিন্তু আপনার হয়তো বা 100 মুরগি থাকলে ক্যাট মুরগি হয়ে যাচ্ছে আপনার 15 থেকে 20টা। আপনার ওই 15-20টায় মুরগি কিন্তু আপনার লস প্রজেক্টে চলে যাচ্ছে। তো যার কারণে যদি বাচ্চা বা যেই কোম্পানির বাচ্চা নেন একটু ভালো মানের চেষ্টা করবেন। আর যদি নিজে উৎপাদন করতে পারেন সেক্ষেত্রে একটু ভালো বাছাই করে আপনারা ডিম দিবেন, যাতে মুরগি ছোটো বড় না হয়ে যায়। আপনার 100 মুরগি যদি 10টা 15টা যদি মুরগি আপনার ক্যাট হয়ে যায়, ওই 10টা 15টা মুরগি মনে করেন আপনার লাভ। সেই লাভটাই যদি আপনার না বাড়ে তাহলে কিন্তু আপনার মুরগি পালন করা বৃথা হয়ে যাবে। তো চেষ্টা করবেন সবসময় ভালো কোম্পানির বাচ্চা ওঠানোর। আর ইনশাল্লাহ নিয়মিত এখন থেকে ভিডিও দিব। আর আশা করি যে আপনার লেয়ার মুরগির বাচ্চার অর্ডার দেওয়া আছে, আশা করি দ্রুতই আপনাদের সেটা নিয়ে ভিডিও দিয়ে দেবো। আর এখনও বাচ্চা তো হাতে পাইনি, যার কারণে কিছু বলতে পারতেছি না। আর এই মুরগিগুলো আপনার খুবই মান ভালো হয়, যার কারণে আমি বারবারই নিয়ে থাকি। আর আপনারা চেষ্টা করুন সবসময় ভালো কোম্পানির বাচ্চাটা নেওয়ার। আর বর্তমানে আমি প্রথম দিন থেকে কিন্তু আপনার রেনামাক্সটা চালু করে দিয়েছি। আর আপনারা জানেন আমি সবসময় কসমিক্সটা ব্যবহার করি, তো বর্তমানে বাজারে ঘুরলাম কসমিক্সটা পাইনি, তো যার কারণে আমি রেনামাক্সটা ব্যবহার করতেছি। তো আপনারা চেষ্টা করবেন সবসময় একটু ঔষধ নিয়মিত ভালোভাবে দেওয়ার, তাহলে আপনারা বুঝতে পারেন বিষয়টা কেমন। আর এখানে দেখতে পাচ্ছেন প্রভিটা হ্যাচারি কোম্পানির আর বাচ্চার বা প্যাকেট যেটা, এটা হচ্ছে প্রভিটা সুপার কালার বার্ড, যেটা বলা হয় সুপার কালার বার্ড। আপনারা দেখতে পাচ্ছেন যে সুপার কালার বার্ড বলেই আপনার পরিচিত আর কি। তো চেষ্টা করবেন, এটাই মনে করেন প্রভিটা কোম্পানির সবথেকে হাই বাচ্চা যে কালার বার্ডের ভিতরে, তো এটাই সর্বোচ্চ। আর এখানেই আপনার দ্রুত ওজন দেওয়ার কারণে এটাই মূলত নেওয়া হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চেষ্টা করবেন সবসময় ভালো কোম্পানির বাচ্চা নেওয়া, ভালো মানের বাচ্চা নেওয়া, আর ভালো কোম্পানির খাবার দেওয়ার চেষ্টা করবেন। আজকের এই ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।